তাই তো অনেকদিন আগে সুদাইস হাফিজাহুল্লাহ খুতবায় বলেই ফেলেছিলেন, ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ, তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয়, ওরা নুনু কাটিয়েছে, ওরা খাতনা করিয়েছে, তাই ওরা মুসলমান, ইমানের বলিয়ানে ওরা মুসলিম নয়। এজন্যই আমরা কাবু হয়ে যাই, এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে। এজন্য বলছি, সলাৎ চলে যাবে, সলাৎ পাওয়া যাবে না। আচ্ছা, আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা ভালো লোক? আচ্ছা বলেন তো, যারা নামাজ পড়ে না ওরা কি কাফের, ওরা মুশরিক? আপনি ওদের ইহুদি বলতে পারবেন না। কেন? আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই। আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না। কেন? আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি। তাহলে আপনি কি বলবেন? যারা সলাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহ নিজে বলেছেন সূরা তওবার 5 নম্বর আয়াত, সূরা তওবার 11 নম্বর আয়াত, যারা সলাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সলাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। মুসলিম 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফ তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহর নবী বলেন, তিরমিজি 2618 নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একটা ইমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের। তিরমিজি 2621 নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হলো সালাত। আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। ইবনু মাজাহ 1080 নম্বর হাদিস, লাইসা বাইনাল আব ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত, নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, ওই ব্যক্তি শিরিক করলো। তার মানে সালাত ছেড়ে দেওয়াও এক প্রকারের শিরিক। এক শ্রেণীর লোকেরা বলে নামাজ আদায় না করলে কাফের হয় না, যারা সালাত অস্বীকার করে তারা কাফের। আমি তাদেরকে বলতে চাই, কোন আয়াতে কোন হাদিসে আল্লাহর নবী বললেন যারা অস্বীকার করলো তারা কাফের? এরকম কথা তো বলেনি। কোন আয়াত কোন হাদিসের দ্বারা আপনি বুঝতে পারলেন এটা ছোট কুফর? আল্লাহর নবী তো এ কথাও বলেননি। তিনি বলেছেন ইন্না বাইনার রজুল, নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক। ইন্না বাইনার রজুল, রজুল শব্দের আগে আলিফ লাম আছে, ওয়াল কুফর, কুফর শব্দের আগে আলিফ লাম আছে, ওয়াশ শিরিক শব্দের আগে আলিফ লাম আছে, তার মানে মারেফা। যারা সালাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের, ওরা পরিষ্কার মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। ওরা পরিষ্কার কাফের, পরিষ্কার মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। যারা সালাত আদায় করে না, শুধু তাই নয়, যারা সালাত আদায় করে না আবার বলে এরা তো শিরিক করে নাই। অথচ ইবনে মাজার 1080 নম্বর হাদিসে এসেছে, যারা সালাত ছেড়ে দিল ওরা শিরিক করলো। এটা হলো রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকা সালাত ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু একথা বললেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাত, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। এটা হলো সাহাবীদের ফতোয়া। পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিনি বলেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। রাসূলের ফতোয়া, সাহাবীর ফতোয়া, তাবির ফতোয়া প্রমাণিত হয়ে গেল। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, যারা সালাত ত্যাগ করলো ওরা কুফরি করলো, আর এই কুফরির কারণে ওরা কাফের হয়ে গেল, আর ইসলামী শাসক থাকলে ওদের হত্যা করা বৈধ হয়ে গেল। তার উসুলুস সুন্নাহ আকীদার কিতাবের মধ্যে তিনি এই আকীদা পরিষ্কার করেছেন। তার মানে যারা সালাত আদায় করে না তাদের ইসলামে কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তারা হলো বেনামাজি, তারা হলো কাফের, তারা হলো মুশরিক। এজন্য আধুনিক যুগের যারা ইসলামিক পণ্ডিত তারা বলছেন যে লোক সালাত আদায় করে না, সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারে না, বাপ হয় উকিল, কিন্তু বাপ যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বাপ সালাত আদায় করে, সন্তান সালাত আদায় করে না, তাহলে বাপ সন্তানকে সম্পত্তি দিতে পারবে না। সন্তানকে যদি বাপ সম্পত্তি দেয় তাহলে সন্তানকে সম্পত্তি দেওয়ার কারণে বাপ হবে পাপী, গুনাহগার, অতএব সন্তান সম্পত্তি পাবে না। যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। কেন? বেনামাজির সাথে বিয়ে বৈধ নয়। যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়ের সাথে কোনো ছেলেকে বিবাহ করানো যাবে না। কেন? বেনামাজির সাথে বিবাহ হবে না। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দিতে হবে, দুজনকে আলাদা করে দিতে হবে। কেন? এটা হলো অটো তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না। একজন সালাত পড়ে আরেকজন পড়ে না, তাহলে তাদের বিবাহ আলাদা করে দিতে বলেছেন আল্লাহ সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াতে। যারা সালাত আদায় করে না তাদের জানাজা নেই, কেউ তাদের জানাজা পড়তে পারবে না। জানাজা তো অনেক দূরের কথা। বেনামাজি মারা গেলে তার জন্য কাফনের কাপড় কেনা যাবে না, বেনামাজি মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না, বেনামাজি মারা গেলে তার জন্য কবর খনন করা যাবে না, বেনামাজি মারা গেলে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। বেনামাজির কোনো জানাজা নেই। যত মানুষ, যত নেতা, যত নেত্রী, যত ব্যক্তি, যত বর্গ বেনামাজির জানাজা পড়বে, তত মানুষ পাপীতে গণ্য হবে। কেন তারা বেনামাজির জানাজা পড়বে? বেনামাজির কোনো সলাত নেই। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না। আপনি কেন বেনামাজির জন্য দোয়া করলেন? বেনামাজির জন্য দোয়া নেই। মানুষ বলে বাংলাদেশে যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ওই দিন নামাজি তৈরি করা যাবে। আমি বলি তা নয়, বাংলাদেশের হুজুররা যেদিন ঠিক হয়ে যাবে, তারা কোরআন এবং সুন্নাহ মেনে চলবে আর বলবে আমরা কোনো বেনামাজির জানাজা পড়ব না, তখন বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে না। এই স্লোগান তাদের দিতে হবে, এই স্লোগান হুজুরদের দিতে হবে, এই স্লোগান আলেমদের দিতে হবে। ঠেকিয়ে বসে থাকার কোনো মানে নেই, ওজোর দেওয়ার কোনো মানে নেই। আমরা বেনামাজির জানাজা পড়বো না, আমি পড়ি না, আপনি পড়বেন না, দেখবেন বেনামাজি ঠেকায় পড়ে ও পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বে। আপনি কেন এ কাজ করলেন? বেনামাজির জানাজা কেন বললেন? টাকা নিয়ে তারপরে কাফফারা নিয়ে আপনি কেন এটা করলেন? বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, গরু জবে করে, ছাগল জবে করে, উট জবে করে, তাহলে বেনামাজির জবেকৃত জন্তুর গোশত খাওয়া যায় না। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য হলো ওই লোক যেই লোক সালাত আদায় করে না। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনারা কি বুঝলেন? নামাজ পড়লেও হবে না না পড়লেও হবে? জোরে বলেন, নামাজ পড়লে হবে না না পড়লেও হবে? কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর সালাত ছেড়ে দিব না। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুন।
কিয়ামতের পূর্বে আরো অনেকগুলো ভয়ঙ্কর ফিতনা ঘটবে। তার একটা ফিতনা হলো প্রকাশ্যে মুনাফিকি চলবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াউমা শাররুম মিনহুম আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আজকের যুগের যারা মুনাফিক তারা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে খারাপ। কেন? কানু ইয়াউমাইযিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে, যেন মানুষ দেখতে পারে। আর রাসূলের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করত গোপনে, যেন কেউ দেখতে না পারে। আজকের যুগের মুনাফিকরা দেখিয়ে দেখিয়ে মুনাফিকি করে, তাই না? একে দেখিয়ে মুনাফিকি করে, তাকে দেখিয়ে মুনাফিকি করে, প্রত্যেককে দেখিয়ে দেখিয়ে মুনাফিকি করে। অথচ রসুলের সময়ের যারা মুনাফিক ওরা গোপনে মুনাফিকি করত। এটা বুখারীর 7113 নম্বর হাদিস। এজন্যই 7114 নম্বর হাদিসে এসেছে যে রসুলের যুগের সময়ের যেটা মুনাফিক ওটার হুকুম ছিল নিফাক, আর আজকের যুগের যেটা মুনাফিকি ওটার হুকুম হলো কুফরি। তার মানে রসুলের যুগের মুনাফিকের চেয়ে আজকের যুগের মুনাফিকি অনেক খারাপ। এ কথা হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বললেন, যেটা বুখারীর হাদিস দ্বারা বোঝা যায়। কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে, দলাদলির ফিতনা। মানুষ দলাদলি করবে। আমি আশ্চর্য হয়ে যাই, আল্লাহ তাআলা একটা আয়াত কোরআনে নাজিল করেছেন। ওই আয়াতটা হলো ঐক্যবদ্ধের আয়াত। যে আয়াত দিয়ে ঐক্যবদ্ধ করা যায়, যে আয়াত দিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয়, ওই আয়াত দিয়ে বর্তমান সমাজের লোকেরা বিভক্ত তৈরি করছে। এজন্য আমি বলি যে কোরআনের সবচেয়ে নির্যাতিত আয়াত হচ্ছে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত। কেন নির্যাতিত? কারণ আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হয়ো না। যেই দল যে করে সে এ আয়াতই পড়ে, আর সে বলে যে এটা আমারই দল। যেই দলে আয়াত পড়ে ওই দলের ক্ষেত্রে এই আয়াতটা প্রয়োগ করে, তাই না? যত দল দেখবেন, বিদাতি দেখেন, হেদাতি দেখেন, পীর দেখেন, মুরিদ দেখেন, যা আছে সবাই এই আয়াত দিয়ে দলিল দেয়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশি শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হয়ো না। তাই আমি বলি, আয়াত কি হুজুরের বাপের উপরে নাজিল হয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে? বলেন তো কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাহলে এই আয়াতের ব্যাখ্যা নবী কি করলেন? তার অবশ্যই ব্যাখ্যা আছে। তার ব্যাখ্যাটা কই? তার ব্যাখ্যাটা তো জানা দরকার। আপনি যদি খোলেন সহিহ তারগিব ওয়াত তারহিব 39 নম্বর হাদিস, এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর নবী করে গেছেন অনেক আগেই। আলাইসা তাশহাদুনা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা কালা ওয়া আন্নী রাসূলুল্লাহ ওয়া আন্নাল কুরআনা জাআ মিন ইনদিল্লাহ। হে সাহাবীরা, তোমরা কি সাক্ষ্য দাও না আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই? আমরা সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই। তোমরা কি সাক্ষ্য দাও না তিনি এক, একক, অদ্বিতীয়? আমরা সাক্ষ্য দেই তিনি এক, একক, অদ্বিতীয়। তোমরা কি সাক্ষ্য দাও না কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে? আমরা সাক্ষ্য দেই কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে। তোমরা কি সাক্ষ্য দাও না যে আমি আল্লাহর রসুল? আমরা সাক্ষ্য দেই আপনি আল্লাহর রসুল। ফাআবশিরু, তাহলে তোমরা সুসংবাদ গ্রহণ করো। ফাইন্না হাযাল কুরআন তারাফু বিয়াদিল্লাহ ওয়া তারাফু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তুহলাকু ওয়া লান তাদিল্লু বাদাহু আবাদা। এই কোরআনের এক অংশ আল্লাহর হাতে আর এক অংশ তোমাদের হাতে। তোমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরে থাকতে পারো তাহলে কখনো গোমরা হবে না, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো পথ হারিয়ে যাবে না, কখনো গোমরা হবে না, যতক্ষণ আল্লাহর আয়াতকে আঁকড়ে ধরে থাকতে পারো। তার মানে আল্লাহর রশি হলো কোরআন, আর আমরা বানালাম আল্লাহর রশি হলো সংগঠন। আমরা কি না করতে পারি যেখানে আল্লাহর রশি, আল্লাহ কোরআনকে বোঝালেন যে তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, কোরআন থেকে তোমাকে বিচ্ছিন্ন করো না। ওটা আমরা দলাদলির মধ্যে নিয়ে গেলাম। এটা হলো কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা। কিয়ামতের পূর্বের আর একটা ফিতনা ঘটবে, সুন্নাত খুঁজে পাওয়া যাবে না, সুন্নাত নষ্ট হয়ে যাবে, সুন্নাত বরবাদ হয়ে যাবে। এজন্য আবু দাউদ 4607 নম্বর হাদিস, তিরমিজি 2676 নম্বর হাদিস, ইবনু মাজাহ 42 নম্বর হাদিস, ইবনু হিব্বান 5 নম্বর হাদিস, সৈয়দ তারগিব তারহিবের 37 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো কথা বললেন, এরপরে বললেন ওয়াইন তাআম্মার আলাইকুম আবদুন ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। তোমরা শুনে রাখো, আমি আর বেশি দিন বাঁচবো না, আমি তোমাদের মধ্যে থেকে চলে যাব। তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, দেখতে পাবে অনেক মতভেদ, একজনের সাথে আরেকজনের মিল নেই, একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে, এক মুফতি এক ফতোয়া দেয়, আরেক মুফতি আরেক ফতোয়া দেয়, এক হুজুর এক ফতোয়া দেয়, আরেক হুজুর আরেক ফতোয়া দেয়। যখন তোমরা এই অবস্থায় পড়ে যাবে তখন কোনো হুজুরকে ধরবে না, তখন কোনো মুফতিকে ধরবে না, তখন কোনো আলেমকে ধরবে না, তখন কোনো হুজুরের তাবেদারি করবে না। তোমাদের উপরে আবশ্যক কর্তব্য হলো আমি রসুলের সুন্নাত, আমি যেই সুন্নাত রেখে গেছি ওই সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা। আমার খোলাফায়ে রাশিদিন যেই সুন্নাত রেখে গেছেন ওই সুন্নাতকে আঁকড়ে ধরা। আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে ধরলে কাপড়কে ছিটানো যায় না, কাপড়কে সরানো যায় না, ঠিক তুমি সুন্নাত আমলের মাধ্যমে সুন্নাতকে আঁকড়ে ধরবে, যেন তোমার থেকে সুন্নাতকে সরানো না যায়।
এজন্যই তো আমি বলি যে বাপ আহলে হাদিস তাই আমি আহলে হাদিস, এ কথা ঠিক নয়। বাপ আহলে হাদিস নয় তাই আমি আহলে হাদিস হতে পারবো না, এ কথাও ঠিক নয়। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামত উপেক্ষা করে, মানুষের কওল উপেক্ষা করে, মানুষের ফতোয়া উপেক্ষা করে, মানুষের মতকে ত্যাগ করে কোরআন এবং বিশুদ্ধ হাদিস মেনে চলে, এরাই হচ্ছে আহলে হাদিস। আর আহলে হাদিসের একটা দাবি, একটা গৌরব হলো এরা প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে, প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি। আমরা সুন্নাতের তাবিদারি করি, আমরা সুন্নাতের অনুসরণ করি, প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, প্রয়োজনে বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি, প্রয়োজনে আরো যত শাস্তি আমাদের হতে পারে এতে আমরা রাজি আছি। তবে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে, রফুল ইয়াদাইন করা বন্ধ করতে, বুকে হাত বাঁধা বন্ধ করতে, জোরে আমিন বলা বন্ধ করতে আমরা কশিনকালেও রাজি নাই। কারণ আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসি আমাদের জীবনের চেয়ে বেশি। আমাদের জীবনকে যতটুকু ভালোবাসি তার চেয়ে রাসূলের সুন্নাতকে ভালোবাসি। রাসূলের সুন্নাত ছোট নয়। আপনি বলবেন এটা ছোট সুন্নাত রাখো, এটা ছোট সুন্নাত রাখো, এই সংজ্ঞা আপনি দিয়েছেন, কোন সাহাবী দেয়নি। সাহাবীদের কাছে রাসূলের প্রত্যেকটা কথাই দামি ছিল। অতএব আমরা যারা আহলুস সুন্নাহর অনুসারী, আমরা রাসূলের সুন্নাতকে প্রয়োজনে জীবনের রক্ত দিয়ে হলেও আঁকড়ে ধরবো। রাজি আছেন না সবাই? আল্লাহ তাআলা কবুল করুন। আমার সময় শেষ, দুই ভাগের এক ভাগ আলোচনা করতে না পারায় দুঃখিত, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।